যারা মুসলিম তারা ভাগ্যবান, তার মানে আমরা যারা নন মুসলিম, হিন্দু আছে, শিখ আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে, পার্সি আছে, আমরা কেউ সৌভাগ্যবান নই, এ তো মানে তাই। এবং he is very senior cabinet minister এবং he is mayor of the Calcutta, it's a very prestigious constitutional post এবং he is also very close to our chief minister Mamata Banerjee. না না, এটা তো অ্যালার্মিং, অত্যন্ত অ্যালার্মিং। এবং এখনো পর্যন্ত তার, ধরুন আমি ক্লিয়ার করছি যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটা মোদিজির, প্রধানমন্ত্রীজির স্লোগান। এই স্লোগান Suvendu Adhikari বলাতে বদলে যাবে না। এনডিএ গভর্নমেন্টের এজেন্ডা, সবাইকে সাথ নিয়ে চলো, সবার বিকাশ ঘটাও, it's also bjp agenda. আমি তো আজকে বলছি, কিন্তু আমি কেন বলেছি যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের উচিত যে আমাদের সাথে আছে আমরা যেন তাদের সাথে থাকি, সেটা রাজনৈতিকভাবে, নট প্রশাসনিক বা ডেভেলপমেন্ট। দুটো পার্টকে আলাদা করুন, সরকার এবং রাজনীতি দুটো আলাদা। অ্যাজ এ পলিটিক্যাল ফাংশনারিজ আমি bjp র মিটিংয়ে বলেছি যে পশ্চিমবঙ্গ bjp র উচিত আমার সাথে যে আছে আমি তাকে সাথে নিয়ে চলবো, যে আমার সাথে আসবে না তার থেকে আমার দূরে থাকা ভালো, ঝগড়া করার দরকার নেই। এ তো বিবেকানন্দ বলে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও। আমার তো অন্যদের সম্পর্কে কোনো খারাপ কমেন্ট করার দরকার নেই। আমি ভোটের পরে, গণনার পরে 7ই জুন নন্দীগ্রামে গেছি, রথিবালা আড়ির বাড়িতে। আমার মাইনরিটি মোর্চার নেতা শেখ খোকন শামসাবাদের, সে আমাকে বলছে, দাদা bjp তে যোগদান করার পরে আমার ক্লাস 7-এর বাচ্চাকে, বাচ্চারা বলেছেন, মুসলিম ছেলেরা, বাচ্চাগুলো বলেছে তুই খেলতে আসবি না, তুই হিন্দু হয়ে গেছিস। এই যে বিষটা ঢুকাচ্ছে ইমাম মোয়াজ্জেমরা মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে, আমি এর বিরোধিতা করেছি, আবার করব। এবং আমি যখন আয়ুব শেখ মাইনরিটি মোর্চার সভাপতিকে জিজ্ঞেস করলাম যে ভাই এত মেম্বার তোমাদের করালে মাত্র এই কটা ভোট অভিজিৎ গাঙ্গুলি পেল, মুসলিম ভোট। বলছে দাদা কি করব, ইমাম সাহেব পরিষ্কার ডেকে বলেছে ধর্মীয় স্থানে, না না ডেকে বলেছে যদি বুথে bjp র ভোট বেশি পড়ে তাহলে বুঝে নেব মাইনরিটি মোর্চা তাদের পরিবারের ভোট দিয়েছে। তোমাদের বাড়ির কেউ ইন্তেকাল করলে, মারা গেলে মাটি দেওয়ার সময় যে প্রেয়ার হয়, কোনো ইমাম যাবে না। This language uttered by a imam in my electoral constituency Nandigram. Our minority Morcha president Ayub Sheikh told it in front of everybody on 7th June in Garchakra, in Sonachura, Mansa Bazar area. When I visited Rothibala Adi, a bjp lady worker brutally killed by the tmc goons on 23rd May, day before yesterday, on 25th May this year. It's a very practical experience of Suvendu Adhikari.